থেকে হয়েছে এবং
Al-Ameen Mission এরই ব্রাঞ্চ এটা।
অল্প দিনের মধ্যে এরা একটা আইডেন্টিটি এস্টাবলিশ হতে যাচ্ছে। আমি অভিভূত যে এই অল্প সময়ের মধ্যেই বিদ্যালয়ের স্টুডেন্টস সংখ্যা মনে হচ্ছে কয়েকশো, 200 প্লাস, এবং
200 প্লাস। অল রেসিডেন্সিয়াল।
সব রেসিডেন্সিয়াল। আমি হেডমাস্টার মশাইয়ের কাছ থেকে জানলাম যে আমাদের ইনস্টিটিউটটা কিন্তু ডক্টরস মেকিং ইনস্টিটিউট হবে না, আমাদের মিসেলেনিয়াস বিভিন্ন রকম যেগুলো আছে, WBCS, IAS, IPS এবং ইঞ্জিনিয়ারিং হোক বা লয়ার হোক, জাজ হোক, এ ধরনের সমস্ত ইউনিট যেগুলো আছে, এগুলোতে যেন আমাদের ছেলেরা গিয়ে সাইন করে প্রতিষ্ঠা অর্জন করতে পারে এবং স্কুলের সুনামটা যেন অ্যাচিভ করতে পারে, এটাই আমরা আশা করছি। আমি আশা করি অল্প দিনের মধ্যে এই স্কুল আরও একটা ভালো জায়গায় পৌঁছে যাবে। সত্যি সত্যি বলতে গেলে এই মিশনটার, এই যে মিডল্যান্ড একাডেমি মিশনটার সম্বন্ধে হয়তো স্থানীয় লোকদের অনেকের জানা নেই। ব্যক্তিগতভাবে আমার খুব ভালো জানা ছিল না, আমি শুনেছিলাম একটা মিশন এখানে হচ্ছে, কিন্তু এতটা ফ্লারিশ করেছে, একটা সুন্দর মনোরম পরিবেশে স্কুলটা সাজানো জায়গায় আছে দেখছি, এবং এখানকার ছেলেদের ডিসিপ্লিন ভালো, হ্যাঁ, তা সব রেসিডেন্সিয়াল। আমার খুব ভালো লেগেছে এবং আমি এটাই আশা করব ছাত্ররা তোমরা খুব পড়াশোনা করো ভালো করে, যেন তোমাদের স্কুলটার তোমাদের মাধ্যমেই যেন সুনাম ছড়িয়ে যায় চতুর্দিকে। এ কথা বলে আমি এই ইনস্টিটিউটের ওভারঅল উন্নয়ন আশা করে, সকলের তোমাদের জীবনের প্রতিষ্ঠা আশা করে, স্কুলের প্রতিষ্ঠা আশা করি এবং তোমাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে স্কুলের ছাত্র ছাত্রী, শিক্ষক শিক্ষিকা, গার্জেন যারা এখানে উপস্থিত আছেন তাদের প্রত্যেকের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে আমি আজকে আপাতত কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ স্যারকে। স্যার যে কথাটা বললেন ওই কথাটা আশা করি সবাই মনে রাখবে। স্যারের অতি ব্যস্ততার কারণে আজকে ছাড়তে হচ্ছে। স্যার চাইবো আবার আসবেন। বাড়ি এলেই আপনি তো প্রভাত ফেরি করতে করতে কোনো মিশনে ঢুকে যাচ্ছেন, ফেসবুকে দেখছি, তো আমাদের কাছে অবশ্যই আসবেন স্যার।
আমরা।